হ্যালো, কমেন্ট করো। হ্যালো। 1 মিনিট হয়েই গেল। হ্যালো বন্ধুরা, কথা বললে কমেন্ট করো। আমি ওয়েট করতেছি আপনাদের কমেন্টের জন্য। Go live to, hi hello. লাইভটা দেখলে অবশ্যই একটা কমেন্ট করবেন। Where are you from, dear? JPG, মানে আমি জলপাইগুড়ি থেকেই বলছি। Mister Nagesh, hi hello. Hello, লাইভটা দেখে থাকলে কমেন্ট করবেন। অনেকদিন পরে এমনিতে লাইভে আসলাম।
হ্যালো, কি ব্যাপার, কমেন্টে দেখতে পাচ্ছি না। কমেন্ট তো করো। কি ব্যাপার, কমেন্ট করছেন না? হ্যালো সঞ্জু বাঞ্জারা, হাই। তোমরা লাইভটা দেখলে অবশ্যই একটা কমেন্ট করো। এতদিন পর কথা বলতেই আর। क्या कर रही हो? कुछ नहीं। आप किधर की रहने वाली? আমি জলপাইগুড়িতে থাকি। ইনস্টাগ্রাম আইডি বাতাও। It's queen M আছে আমার ইনস্টাগ্রাম আইডি। It's queen M আমার ইনস্টাগ্রাম আইডির নাম। আর আমি জলপাইগুড়ি থেকে বলছি, West Bengal Jalpaiguri. It's queen M. <laughs> मेरे को ऐड করো। সরি, অ্যাড করতে তো পারবো না, কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করছি। কমেন্টে রিপ্লাই করছি, আবার অ্যাড করতে বলতেছো। অ্যাড করো, সরি সরি, কমেন্ট করো। আমার লাইভটা একটু লাইক করে দিও।
আপাতত লাইভে কাউকে দেখতে পাচ্ছি না আমি। একা একা কথা বলছি পাগলের মতন। হ্যালো, আমার লাইভটা কারা কারা দেখছো একটু কমেন্ট করো, আর পারলে একটু শেয়ার করে দিন। तुम्हारा मोबाइल नंबर नहीं? না, নেই, খালি ফোন চালাই, মোবাইল নাম্বার নেই। दे दो यार। সরি, আমার মোবাইল নাম্বার নেই। হরিশ্চন্দ্র রয়, হাই, হ্যালো। এতক্ষণে একটা রাজবংশী পেলাম। লাইভ করতে করতে আমার ঘুম পেয়ে যাচ্ছে। तुम्हारा WhatsApp number? Sorry. Ranjit Kumar, good work, thank you. Hi বন্ধু, কেমন আছো? সাফিকুল, হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন একটু বলবেন। আর আমার লাইভটা একটু লাইক করে দিবেন, আর একটু পারলে শেয়ার করে দেবেন। হরিচন্দ্র রায় বলছে এখানে ঘুম পাচ্ছে, লাইভে কথা বলতে বলতে আমার ঘুম পেয়ে যাচ্ছে। কারণ 10টা তো বেজেই গেছে, তাই। আচ্ছা, আপনাদের ডিনার হয়ে গেছে তো সবার, নাকি এখনো হয়নি? সাফিকুল বলছে ভালো আছি। আচ্ছা, ভালো থাকলেই ভালো। খানা খা লিয়া?
আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন। পড়াশোনা করো রঞ্জিত কুমার, হ্যাঁ করি তো। Mister Nagesh, thank you. লাইভটা একটু শেয়ার করবেন প্লিজ। किधर की रहने वाली? আমি হচ্ছে জলপাইগুড়িতে থাকি, ওয়েস্ট বেঙ্গল, জলপাইগুড়ি। ঘুম পেয়ে যাচ্ছে গাইস। बहुत सुंदर दिख रही हो mister Nagesh, thank you, thank you. तुम्हारे तो नींद आ रही है, जाकर सो जाओ। হ্যাঁ, अभी नहीं, थोड़ी देर बाद। বন্ধু, তোমার ঘুম পাচ্ছে তো? চোখ দুটো ঢুলু ঢুলু করছে, হাই উঠছে। আমার ঘুম পেয়েছে অনেক সত্যি। তবে একটু পরে ঘুমবো, আগে লাইভে আর একটু তোমাদের সাথে কথা বলি, তারপরে ঘুমিয়ে যাবো। শফিকুল, আচ্ছা, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন, মানে আপনার বাড়ি কোথায়? অনেকদিন পর ইউটিউবে লাইভে আসলাম, কিন্তু চেনা জানা কাউকেই দেখতে পাচ্ছি না। হরিশ্চন্দ্র, ঠিক আছে, কথা বলো। হ্যাঁ, আচ্ছা, তুমি কোথা থেকে বলছো, মানে আমার লাইভটা কোথা থেকে দেখছো? আবার টিকটিক লাগাইছে টিকটিকটা। হরিশ্চন্দ্র বলছে আমি, হ্যাঁ। তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু বলবে।
বন্ধু, বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি তো জলপাইগুড়িতে। হরিচন্দ্র বলছে উত্তর দিনাজপুর, কালিয়াগঞ্জ, রাধিকাপুর। ও আচ্ছা আচ্ছা, মানে আমাদের জলপাইগুড়ি থেকে অনেকটাই দূরে। ওকে, আজকে গুড নাইট।